তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা আমার বাবা খুব সাধারণ রোজ খেটে খাওয়া প্রজা তোমার জন্য তোমার বাবা চাঁদ পেড়ে দিতে পারে আমার বাবা তো হত দরিদ্র খালি হাতে ঘরে ফেরে তোমাদের বাবা খুব ফিটফাট পায়ে সুট হাতে ঘড়ি আমার বাবাটা ভীষণ অগোছালো মুখ ভরা পাকা দাড়ি তোমাদের হাতে নুন পোড়া ডালো বাবা খায় চেটে বাটি আমি তো দারুণ রান্না করি তবু বাবা বলে মোটা মুটি। তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয় আমার বাবা এত আনবো না দিনটাই ভুলে যায় তোমার বাবা হাত ধরে রাস্তা করায় পার আমার বাবা নিজেই পারে না আমি হাতে ধরি তার তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মাসুহারা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে হতে পারে তুমি রাজকন্যা আমি বা দাসি তবুও দিনের শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি তোমরা বাবা শব্দের যে সংজ্ঞা দাও সারা ফেসবুক জুড়ে ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতো নয় তাই ওইগুলো দেখে নিজের উপরে বড় অভিমান হয় তোমাদের বাবা নিচে না খেয়ে তোমাদের মুখে ধরে এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে বোঝেই না উনি এত শত কথা বড্ড সরল যেন তাই তো এমন জটিল সমাজে ভীষণ শাসন যদিও করে না তেমন তবে খুব ধরে বন্ধু মহলে আমারই আমারই পিছনে অথচ তারিফ করে আমি নিজেও ওনাকে বোকাঝোকা করি ভুল করলে অবসাদ আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি সে হাত বাবা পরীক্ষার আগে সংশয় করে পাশ করবি তো বল রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার দু চোখে জল কিছু করি না তবুও আমায় দিন ধরে বকে কিন্তু যখন সবাই বেরু ঠিক তখনই পাশে থাকে যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে দেখি সবচেয়ে বেশি অশান্তি করি যে লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাওমাও করে কাঁদে অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে বিদায় আমি হাত ছেড়ে অনুথাপ জমে বুকের গহনে অভিমানও জন্মায় সময়ের সাথে যদিও আবার সে বরফ গলে যায় এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসেব করে দেখেছি কেউ বাবার মতো নয় সম্পর্কে সমীকরণেরা রোজ বদলায় মান তবু প্রথম সারিতে বরাবর থাকে বাবা মায়েদের স্থান ঝগড়া ঝামেলা অভিমানে সব এত কিছুর পরেও আমার একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বড় আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার বলে Cuida aqui na toqueu!